বন্ধুরা, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন পায়ের বুড়ো আঙ্গুলটা আগুনের মতো জ্বলছে, হাঁটতেও কষ্ট, মনে হচ্ছে ভেতরে কিছু ফেটে গেছে। এটা হালকা কিছু নয়, আপনার শরীর একটি গুরুত্বপূর্ণ বিপদ সংকেত দিচ্ছে। সতর্ক হন, এটাই হতে পারে উচ্চ ইউরিক অ্যাসিডের প্রথম নীরব আক্রমণ। তাই আজকের ভিডিওটি আপনার জন্য। যখন ইউরিক অ্যাসিডের মাত্রা খুব বেড়ে যায়, তখন এটা স্বাভাবিক রাসায়নিক থেকে এক নীরব ঘাতকে রূপান্তরিত হয়, যা আপনার গাঁট, কিডনি এবং হৃদয়ের উপর পুরোদমে হামলা চালায়। আজকের ভিডিওতে আমরা বলবো ইউরিক অ্যাসিড কিভাবে আপনার শরীরকে ধ্বংস করে, কোন সিগন্যাল দেখলেই বুঝবেন আপনার ইউরিক অ্যাসিড বাড়ছে, আর কোন খাবারগুলো খেলে ওষুধ ছাড়াই নিজেকে সম্পূর্ণ স্বাভাবিক রাখতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেশিরভাগ মানুষই এর নাম শুনেছেন গেটে বাত বা গাউট হিসাবে। এটি একটি প্রদাহজনিত আর্থ্রাইটিস যা সাধারণত পায়ের বিভিন্ন অংশে শুরু হয়। ইউরিক অ্যাসিড সূচালক ক্রিস্টাল তৈরি করে, কিন্তু ক্ষতি সেখানেই থেমে থাকে না। সেই একই ক্রিস্টালগুলো আপনার কিডনিতে জমা হতে পারে, যা যন্ত্রণাদায়ক কিডনি পাথরের জন্ম দেয় এবং সময়ের সাথে সাথে কিডনির কার্যকারিতাকে বিপন্ন করতে পারে। এটি একটি বিশাল দীর্ঘমেয়াদী বিপত্তি। নতুন গবেষণা আরও বিশাল বিপদ সংকেত দিচ্ছে। উচ্চ ইউরিক অ্যাসিডের সাথে উচ্চ রক্তচাপ, টাইপ 2 ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি বৃদ্ধির সরাসরি সংযোগ আছে, অর্থাৎ শরীর সম্পূর্ণ ভেঙে পড়ার বিষয়। তাই ইউরিক অ্যাসিডের বিপদ আমাদেরকে ভালোভাবে জানতে হবে। বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের বয়সই বা কত জানাতে ভুলবেন না। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের গেটে বাতের আক্রমণ হয়েছে? বা গেটে বাতের আক্রমণ বোঝার জন্য এই 6টি লক্ষণের দিকে নজর দিন। প্রথমত, রাতে হঠাৎ পায়ের বুড়ো আঙ্গুলে আগুনের মতো ব্যথা হলে বুঝবেন আপনার ইউরিক অ্যাসিডের আক্রমণ হয়েছে। দ্বিতীয়ত, জয়েন্ট ফুলে যাওয়া, বিশেষ করে হাঁটু, গোড়ালি ও পায়ে বা আঙুলে হঠাৎ গুটির মতো ফোলা দেখা গেলে ইউরিক অ্যাসিড শনাক্ত করা যায়। তৃতীয়ত, হাঁটতে বা ভর দিতে ব্যথা এবং সকালে জয়েন্ট শক্ত হয়ে থাকা থেকেও আমরা ইউরিক অ্যাসিডের লক্ষণ বুঝতে পারি। চতুর্থত, কিডনিতে ব্যথা বা মৃদু চাপ, যা কোমরের পিছনে ব্যথা থেকে বোঝা যায়। এছাড়া সাথে প্রস্রাব ঘন বা ঝাঁঝালো হতে পারে। পঞ্চমত, পায়ের মাংসপেশিতে ব্যথা বা সহজে টান পড়া থেকেও বিপদ আঁচ করা যায়। এবং সর্বশেষে খুব দ্রুত ক্লান্ত হয়ে যাওয়াও ইউরিক অ্যাসিড আক্রমণের একটি প্রধান লক্ষণ। এমনকি যখন পুরো আক্রমণ চলছে না, তখনও যদি এর কোনোটি আপনার থাকে, তবে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। এগুলোর যদি 2-3টা মিলে যায় তখনই মনোযোগ দিন, কারণ পরের অংশে আমরা বলছি কোন খাবারগুলো আমাদেরকে রক্ষা করতে পারে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, সুখবরটি হলো আপনি আপনার নিজস্ব খাদ্য দিয়েই ইউরিক অ্যাসিড প্রতিরোধ করতে পারেন এবং সেরা ওষুধ আপনার রান্নাঘরেই রয়েছে। আমরা পিউরিন কমানো এবং এমন খাবার বাড়ানোর কথা বলছি যা আপনার কিডনিকে ইউরিক অ্যাসিড ধুয়ে দিতে সাহায্য করে। এখন আমরা দেখব সেই 10টি শক্তিশালী দেশি খাবার যা ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে এবং ক্ষতি নিরাময় করতে সাহায্য করে।
আমাদের প্রথম খাবারটি হলো কাঁচা পাকা আমলকি, পেঁপে ও আনারস। আমলকি ভিটামিন সি এর পাওয়ার হাউস। এটি ইউরিক অ্যাসিডকে দ্রবীভূত করে এবং শরীর থেকে নিষ্কাশন করতে সাহায্য করে। পেঁপে ও আনারস অ্যান্টি ইনফ্লামেটরি উপাদানে পূর্ণ, যা গেঁটে বাতের ব্যথা কমাতে দারুণ সাহায্য করে। আমাদের দ্বিতীয় খাবারটি হলো কলা। পিউরিন কম এবং পটাশিয়াম বেশি, যা কিডনিকে আরও দক্ষতার সাথে কাজ করতে সাহায্য করে। পটাশিয়াম থাকায় ইউরিক অ্যাসিড গলে প্রস্রাবের সাথে বেরিয়ে যায়। তৃতীয় খাবারটি কাঁচা হলুদ। এতে রয়েছে কারকিউমিন। এটি প্রদাহনাশক হিরো, যা গাঁটের ফোলা ও ব্যথা কমাতে সরাসরি সাহায্য করে। দুধের সাথে বা চায়ের সাথে নিয়মিত খান। চতুর্থ খাবারটি আদা। আদায়ও রয়েছে শক্তিশালী প্রদাহ কমানোর মতো ক্ষমতা। চা বা রান্নায় নিয়মিত ব্যবহার করুন। আমাদের পঞ্চম খাবারটি হলো কম ফ্যাটযুক্ত দই ও ঘোল। গবেষণায় দেখা গেছে যে কম ফ্যাটযুক্ত দুগ্ধ প্রোটিন ইউরিক অ্যাসিডকে ফ্লাশ করতে সাহায্য করে। তাই দই ও চিনি ছাড়া ঘোল নিয়মিত খান। ষষ্ঠ খাবারটি হলো আপেল। আপেলে আছে ডায়েটারি ফাইবার। ফাইবার রক্তপ্রবাহ থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড শোষণ করে তা বের করে দেয়। সপ্তম খাবারটি লেবু ও কমলা। ভিটামিন সিতে ভরপুর এই ফলগুলো ইউরিক অ্যাসিড কমাতে ও প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে অত্যন্ত কার্যকর। প্রতিদিন সকালে এক গ্লাস লেবুর পানি বা একটি কমলা লেবু আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা অনেকটাই কমাতে পারে। আমাদের অষ্টম খাবারটি হচ্ছে ওটস বা আস্ত শস্যের চাল। পরিশোধিত চালের পরিবর্তে ওটস বা ঢেঁকিছাটা চাল বা বাদামি চাল আমরা যদি নিয়মিত খাই, তাহলে এগুলো কম পিউরিনযুক্ত এবং বেশি ফাইবারযুক্ত হওয়াতে গাঁটের জন্য অত্যন্ত বন্ধুসুলভ। নবম খাবারটি সবুজ চা। এটি একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার, যা বিপাক প্রক্রিয়া উন্নত করে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সবুজ চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট ইউরিক অ্যাসিড স্বাভাবিক করে। আমাদের সর্বশেষ খাবারটি পানি। দিনে অন্তত 2 লিটার থেকে 2.5 লিটার পানি নিয়মিত খেতে হবে। এটা হতে পারে শসা সাথে পানি, এটা হতে পারে লেবু, পুদিনা এবং পানি, এমনকি নারকেল পানি অত্যন্ত কার্যকর ইলেকট্রোলাইট ব্যালেন্সের জন্য। তো বন্ধুরা, মনে রাখবেন, এটি একটি অভ্যাসগত পরিবর্তন বা জীবনযাত্রার পরিবর্তনের বিষয়, কোনো ম্যাজিক নয়। এই সহজ দেশি খাবারগুলো প্রতিদিনের পাতে যোগ করুন। বিশেষ করে পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত ভিটামিন সি সমৃদ্ধ ফল খেয়ে আপনি আপনার ব্যথাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যকে সুরক্ষিত করতে পারবেন। ইউরিক অ্যাসিডকে আর আপনার নীরব ঘাতক হতে দেবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পছন্দ হলে আমাদেরকে লাইক করুন, শেয়ার দিন। ধন্যবাদ।